আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সকলে ভালো আছেন। আমার সামনে দেখতেছেন হাইব্রিড টমেটো বাহুবলি, বাহুবলি টমেটোর বীজ। তো অত্যন্ত চমৎকার এবং জনপ্রিয় একটা জাত হচ্ছে বাহুবলি। এটা হচ্ছে আপনার সাকাতা সিডের বীজ, মালিক সিড আমদানি করে। তো এই বীজের চাহিদা এবং জনপ্রিয়তা আপনি বলতে পারেন শীর্ষ যে সমস্ত টমেটোর জাত আছে তার মধ্যে অন্যতম হচ্ছে এই বাহুবলি। আপনার এই টমেটোগুলার বৈশিষ্ট্য হচ্ছে আপনার এই যেরকম গোল গোল শেপ হবে, গোল গোল শেপ হবে, পাকলে এত সুন্দর আকর্ষণীয় কালার হয় যে আপনার এটা বাজারে নিয়ে গেলে অন্যান্য টমেটোর আগে বিক্রি হয়ে যায় এবং কি বেশি দামে বিক্রি করা যায়। আর এই সমস্ত গোল টমেটোগুলার চাহিদা একটু বেশি বাজারে, আর এটার স্বাদও অত্যন্ত ভালো, মানে আপনার কালারটা খুবই সুন্দর চমৎকার হয় এবং সাইজ বড় বড় হয়, বাজারে এর চাহিদা পাওয়া যায় ভালো। তো বাহুবলি টমেটো নিয়ে আসলে নতুন করে কিছু বলার নাই, কারণ এটা বহু বছর ধরেই বাংলাদেশে চাষ হইতেছে, অনেক বছর ধরে। তো যাদের এই বাহুবলি টমেটোর বীজ লাগবে তারা আমাদের কাছে যোগাযোগ করে আমাদের কাছ থেকে এই বাহুবলি টমেটোর বীজ দেশের যে কোনো জায়গায় 120 টাকা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারিতে নিতে পারবেন। বাহুবলি টমেটোর বীজ ছাড়াও আমাদের কাছে TM 1220 এবং আর অন্যান্য টমেটোর বীজ আছে। তো আপনাদের যাদের টমেটোর বীজ বা অন্য যে কোনো ধরনের সবজির বীজ লাগবে আপনারা কিন্তু আমাদের 98 নাম্বারে ফোন করে অথবা হোয়াটসঅ্যাপে SMS করে অর্ডার করতে পারবেন। 120 টাকা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দেশের যে কোনো জায়গায় আপনারা ঘরে বসেই আধুনিক সকল প্রকার কৃষিপণ্য সংগ্রহ করতে পারবেন। তো টমেটোর বীজ কেনার জন্য অবশ্যই অবশ্যই আপনারা আমাদেরকে ফোন দিবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।